আসসালামু আলাইকুম। এইচটিএমএল এর ইমেজ ট্যাগের ভিন্ন একটি ক্লাস নিয়ে আজকে হাজির হয়েছি তোমাদের সাথে। তো আজকের টপিকসটা গত টপিকসের মতোই একটু ভিন্ন। আজকে আলোচনা করব কি যে কোনো তথ্য অর্থাৎ কোনো ছবি যদি ওয়েব ব্রাউজারের মাঝে প্রদর্শিত থাকে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে। যদি কোনো ছবি মাঝে প্রদর্শিত থাকে সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথমে কাজ হচ্ছে এইচটিএমএল দ্বারা শুরু করা। এইচটিএমএল এর পরে মৌলিক বিষয় আমরা তো জানি বডির অংশ দ্বারা শুরু করতে হয়। এরপরে আমাদের কিছু ফাইল ফরম্যাটের প্রয়োজন হয়, যার জন্য শুরুতে লেখা হয় ইমেজ ট্যাগ করছি যেহেতু, তাই image S R C equal photo dot J P G. আমি গত ক্লাসে কিন্তু এমন ভাবে লিখেছিলাম। ফটো কেন লিখছি, কারণ এই যে ফাইল ফরম্যাট দিয়ে তোমার যদি কোনো ফোনের ছবি আছে, যেগুলো তোমার কোনো ফোনের ছবিতে গেলে তার একটা ডিটেলস পাও, সেই ডিটেলসে গেলে দেখবে একটা ফাইল ফরম্যাটে ছবিটা আসলে যুক্ত হয়েছে। এক একটা ফোনে ফাইল ফরম্যাট ভিন্ন রকম হতে পারে। তো তোমাদের ফাইল ফরম্যাট গুলো সাধারণত জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটেই যুক্ত হয়, অর্থাৎ সাধারণ ছবিগুলো তোলা হয় তো এই জন্য ফাইল ফরম্যাটটা এর মধ্যে থাকে। একটু ভিন্ন ফাইল ফরম্যাট যেগুলো হচ্ছে জিওগ্রাফিক কোনো ছবি অথবা স্যাটেলাইট দিয়ে কোনো ছবি তোলা হলে তার ফাইল ফরম্যাটটা বিএমএফ অথবা তার থেকে একটু এক্সপার্ট গ্রুপে যুক্ত হওয়ার চেষ্টা করে ছবিগুলো। তো তোমার ফোনের ডিটেলসে গেলে এটা ফাইল ফরম্যাট দেখতে পাবে এবং সেখানে দেখবে যে শূন্য অথবা one zero two five eight A B zero C এরকম দিয়ে পরে ডট জেপিজি দিয়ে কিছু ফাইল ফরম্যাট দিয়ে ছবি তোমার ফোনে যুক্ত হয়েছে, সেটাই মূলত এখানে লেখা থাকে। তার জন্য আমাদের ইমেজ এসআরসি ইকুয়াল এই যে ফটোটা যেখানে লেখা আছে সেখানে জাস্ট এই কোডগুলো দেওয়া থাকে। এক একটা ছবির কোড দেখবা ভিন্ন রকম। এরপরে আমাদের খুবই প্রয়োজন হয় যেটা, তা হচ্ছে এই ছবিটা কোথায় আসলে যুক্ত হচ্ছে তার নির্দিষ্ট একটা স্থানের কথা উল্লেখ থাকে, পাশাপাশি এই ছবিটার হাইট কত এবং তার ওয়েট কত এটা উল্লেখ করা থাকে। তো এই ছবিতে হাইট কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে তিরিশ এবং ওয়েট অর্থাৎ যেটা প্রস্থ সেটা পঞ্চাশ। তো এটা লিখলে লেখার পর আমাদের ইনভার্ট কমা দ্বারা অবশ্যই ক্লোজ করতে হবে। ইনভার্ট কমা দ্বারা আমরা ক্লোজ করে ফেললাম। এরপরে আমরা সেমিকোলন শেষ করব। এরপরে ছবির গুরুত্বপূর্ণ একটা টপিক তা হচ্ছে প্রস্থটা উল্লেখ করা লাগে। প্রস্থ লেখার জন্য আমাকে লেখা লাগবে W I D T H. প্রস্থ কত এখানে? প্রস্থ হচ্ছে পঞ্চাশ। আর প্রস্থ লেখার পরে আমরা অবশ্যই সেমিকোলন ইনভার্ট কমা দ্বারা ক্লোজ করব এবং সেমিকোলন দ্বারা শেষ করব। তো এর পরে লাগবে হচ্ছে আমাদের হাইট।
হাইট কত দেওয়া আছে? তিরিশ। হাইট ওয়েট দেওয়া হয়ে গেল। আমাদের খুব গুরুত্বপূর্ণ টপিকস এবার হচ্ছে এই অঙ্কের মূল বিষয়, তা হচ্ছে ছবিটা আমার মাঝে প্রদর্শিত আছে। আর মাঝের জন্য আমরা ব্যবহার করি হচ্ছে অ্যালাইন অ্যাট্রিবিউট। মাঝের জন্য আমরা কি ব্যবহার করি? Align attribute, A L I G N, align equal center, C N T E R center. তো মূল কাজ শেষ আমার। ছবির হচ্ছে আমরা ফাইল ফরম্যাট দিলাম, প্রস্থ লিখেছি, দৈর্ঘ্য লিখেছি এবং ছবি কোথায় যুক্ত হয়েছে ওয়েব পেজের মাঝে সেটা উল্লেখ করেছি। এখন আমরা is greater than দ্বারা ক্লোজ করব। আর ইমেজ ট্যাগ যেহেতু আমাদের এমটি ট্যাগ, এটা শুরু আছে এবং শেষ নেই, তাই এটা আমাদের আর শেষ করা লাগবে না। সরাসরি বডি শুরু করেছিলাম ইমেজ এইচটিএমএল এর পরে, তাই আমরা বডি আগে ক্লোজ করব। বডির অংশ ক্লোজ, এইচটিএমএল ক্লোজ। অঙ্ক কিন্তু সবই সিম্পল, কিন্তু আমরা একটু ধরতে পারি না। পরীক্ষার হলে আমরা একটু ধরা বিষয়টা যদি জানতে পারি তাহলে আমাদের অঙ্কটা শেষ করতে পারবো। আশা করি সকলে বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই। আশা করি নেক্সট ক্লাসে সকলের সাথে আবার দেখা হবে। এই পর্যন্ত সকলে সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।